বর্ণাঢ্য আয়োজনে সালার বয়েজ পাবলিক স্কুল গার্লস তৃতীয় বৎসর প্রতিষ্ঠা দিবস উদযাপন। রবিবার উৎসবের মেজাজে সেজে উঠেছিল সালার boys public school girls campus প্রাঙ্গণ। স্কুলের তৃতীয়তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে এদিন আয়োজন হলো এক জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান। ছাত্রীদের মনোমুগ্ধকর পরিবেশনায় প্রাণবন্ত হয়ে ওঠে গোটা অনুষ্ঠান। স্কুলের প্রতিষ্ঠা দিবসকে স্মরণীয় করে রাখতে এদিন বৈকাল থেকে শুরু হয় প্রস্তুতি। মঞ্চে একে একে উঠে আসে স্কুলের পড়ুয়ারা। নাচ, গান, কবিতা আবৃত্তি এবং ক্যারাটের মাধ্যমে নিজেদের প্রতিভা তুলে ধরা হয়। মন কাড়া নৃত্য পরিবেশনা এবং সুমধুর গানের সুরে মুগ্ধ হন উপস্থিত দর্শক এবং অভিভাবকরা। ছাত্রীরা তাদের বলিষ্ঠ উচ্চারণে কবিতা আবৃত্তি করে এবং শিক্ষামূলক বক্তব্য রাখে, অনুষ্ঠানের মাত্রা বহুগুণ বাড়িয়ে দেয়। শুধু শিল্পকলার পরিবেশনায় নয়, ছাত্রীরা তাদের প্রদ্যুৎপন্নমতিতা এবং বাচনভঙ্গির পরিচয় দেয়। এই বিশেষ দিনে স্কুলের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক এবং অতিথিরা উপস্থিত ছিলেন। স্কুলের ছাত্রীদের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং নজরকাড়া পারফরমেন্স দেখে সকলেই তাদের ভূয়সী প্রশংসা করেন। সফলভাবে এই অনুষ্ঠানের আয়োজন করায় স্কুল কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানান উপস্থিত সকলে। প্রতিষ্ঠা দিবসের এই বর্ণাঢ্য আয়োজন সালার ভয়েস পাবলিক স্কুল প্রাঙ্গণ গার্লস শিক্ষা এবং সংস্কৃতি চর্চার প্রতি অঙ্গীকারকে আরও একবার স্পষ্ট।
বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে যে কোনো স্কুলের, বিশেষ করে বেসরকারি স্কুলের সারা বছরের স্টুডেন্টদের একটা স্বপ্ন যে সারা বছর পড়াশোনা করার পর এই মঞ্চে তারা তাদের পড়াশোনার পাশাপাশি শিল্পকলার যে কৌশলী তারা এই মঞ্চের মধ্যে ফুটিয়ে তোলে। নাচ, গান, আবৃত্তি, আর্ট গ্যালারিতে ছবি আঁকা, কিছুক্ষণ মধ্যে একটু পিরামিড হবে, জিম, এটা মেয়েদের একটা স্বপ্ন বা মেয়েদের একটা দাবি। ব্যবসা যেটা করি সেটা পেট চালানোর জন্য, সংসার চালানোর জন্য। স্কুলটা হচ্ছে একটা নেশা। তার কারণ ব্যবসাতে পয়সা হবে, কিন্তু স্কুলের মধ্যে প্রচুর সম্মান পাওয়া যাবে, প্রচুর মানুষের দোয়া পাওয়া যাবে। এখানে প্রচুর, এটা একটা কর্মসংস্থান। এখানে আজকে সালার ক্যাম্পাসে 50 জন, টোটাল ভয়েসে নাই না করে 1400-1500 জন লোক কাজ করে। 1400-1500 পরিবার কিন্তু আমরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে চালাই। তা সুতরাং এটা একটা মহৎ কর্মের জায়গা। পয়সা আজ আছে কাল নেই, পয়সা সঙ্গে যাবে না, মানুষ এসছে খালি হাতে, যাবেও খালি হাতে। কিন্তু একটা শিক্ষা প্রতিষ্ঠান যদি করি, অন্ততপক্ষে অনেক দুস্থ পরিবারের ভালো ভালো ছেলে মেয়েদেরকে আমরা পড়িয়ে আমরা তাদেরকে জীবনে প্রতিষ্ঠিত করে দিতে পারবো। এর থেকে বড় দান, বড় জাকাত, বড় হজ আর কিছু নেই। আমার নাম কাজী নাজিমুর রহমান, আমি এই স্কুলের সম্পাদক, voice public school Salar girls campus.
পড়াশোনা হচ্ছে সবার জন্যে, সকলের জন্যে পড়াশোনাটা। কেউ মেল বলেন বা ফিমেল বলেন, এটা কোনো পার্থক্য নেই। পড়াশোনা বলেন বা জাতীয় কিছু বলেন, আমরা খুলেছি স্কুল সবাইকে জাগৃত করার জন্য, সে ছেলে হোক মেয়ে হোক, যে এগিয়ে আসবে আমাদের কাছে। তো আমাদের দেখি অধিকাংশ মেয়েরাই এগিয়ে আসছে, গার্জেনেরাও অনেকটা সতর্ক হয়েছে যে মেয়েদেরকে পড়াতে হবে বলে। আমরা যারা আছি সবাই, আমরা যে 23টা ক্যাম্পাস আছে এখানে, বাবুদা যে আছে, সবাই মিলে আমরা ক্যাম্পাসগুলোকে আর একটু মানে মেয়েদের জন্য কি বেটারমেন্ট করা যায় বা মেয়েদের সিকিউরিটি কী করা যায়, আর গার্জেনরা যেন আমাদের উপরে বিশ্বাস রেখে ওদেরকে দিতে পারে আর এগিয়ে নিয়ে যায়। মেয়েদেরকে যেন যে মেয়ে বলে যে পিছিয়ে যায় সেটা না করে, ছেলেদের মতন মেয়েদেরকে যতটা পারে এগিয়ে নিয়ে যায়। জাহাঙ্গীর বিশ্বাস, ভয়েস পাবলিক স্কুলের সেক্রেটারি।
নারীদের শিক্ষার জন্য আজ থেকে 2 দশক আগে নাজিবুর রহমান সাহেব, যিনি বাবুভাই নামে পরিচিত, তিনি যে ব্যবসার সাথে সাথে এরকম একটা উদ্যোগ গ্রহণ করেছেন, এটা আমি জানতে পেরে এবং দেখতে পেয়ে অত্যন্ত ভালো লাগছে। আরও বেশি ছাত্রীরা উপকৃত হবে সেই আশা আমরা রাখব। আমার নাম ডক্টর আয়াতুল্লাহ ফারুক, আমি আলিয়া বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স বিভাগে সহকারী অধ্যাপক।
আজকে যে ভয়েস পাবলিক স্কুলে আমরা এসেছি, আমি এবং আমার বন্ধু ডক্টর আয়াতুল্লাহ ফারুক, এই ভয়েস স্কুলের প্রথম উদ্দেশ্য হলো বাৎসরিক অনুষ্ঠান অ্যাটেন্ড করা। তো এবং এখানে যেটা দেখলাম সেটা হলো যে শিক্ষা নিয়ে আমাদের সমাজের মধ্যে যে বর্তমানে একটা বলা যায় যে তরঙ্গ যেটা সৃষ্টি হয়েছে, তো তার একটা ছোট্ট মানে রূপ আমরা এখানে দেখতে পেলাম। এবং এই যে স্কুলের যারা পরিচালন সমিতি, তার মধ্যে আমিও আছি, এবং অভিভাবক অভিভাবিকারা, বিশেষ করে মেয়েরা, তারা সবাই মিলে যে সারা বছর মানে শেষে একটা যে উৎসব, সেই উৎসবের পরিবেশটা দেখে আমার খুব ভালো লেগেছে, প্রথম কথা। এবং দ্বিতীয় কথা হলো যে একটা শিক্ষার অঙ্গন যে এত সুন্দর সেজে উঠেছে, সেই সেজে ওঠাটা আমরা উদযাপন করছি। সেটা যে একজন মেয়েকে যদি আমরা শিক্ষা দিই এইভাবে আলাদা করে তাকে যত্ন নিয়ে, সেই মেয়ে যখন শিক্ষিত হবে এবং একটা মেয়ে যখন শিক্ষিত হবে, সে একটা সংসারকে সুন্দর করবে, সমাজকে সুন্দর করবে এবং দেশকে সুন্দর করবে। ফল নাম মুজিবুর রহমান, আমি একজন চলচ্চিত্র নির্মাতা, আমি কলকাতায় থাকি।